প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। গরু মোটা তাজাকরণ বা হৃষ্টপুষ্টকরণের তিনটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আজ কথা বলবো, আলোচনা করব। অবশ্যই গরু মোটা তাজাকরণ করতে হলে গরু দুই দাঁতালা কিনতে হবে এবং হৃষ্টপুষ্টহীন গরু এবং গরুর দানাদার খাবার সরবরাহ করতে হবে। তো বন্ধুরা, সর্বপ্রথম যে তিনটি ওষুধ নিয়ে কথা বলবো, আপনারা অবশ্যই ভিডিও জুড়ে থাকবেন। প্রথমে হলো এক্সট্রিমা 100, দ্বিতীয় হলো রেনাজিঙ্ক, তৃতীয় ভাইটাল অ্যামাইনো ফোর্স। তো বন্ধুরা, আর কথা না বাড়ায় তিনটি ওষুধের গুণাগুণ এবং কিভাবে খাওয়াবেন বিস্তারিত আলোচনা করি। তো বন্ধুরা, প্রথমত গরু মোটা তাজাকরণ করার যে তিনটি ওষুধ, তার মধ্যে হলো এক্সট্রিমা 100। এটি হলো জেন্টি ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি গরুর মোটা তাজাকরণ ফ্যাট পাউডার। এটা বিদেশি ফর্মুলায় তৈরি। এ পাউডার খাওয়ালে গরু 3 মাসের ভেতর হৃষ্টপুষ্ট হবে। এটা ভেষজ বা রুমেন বাইপাস পাউডার। এটা শুধু মাংস বৃদ্ধি করে না, গাভীর দুধ বৃদ্ধিতেও সাহায্য করে। তারপরে যেটি দেখলেন সেটি হলো ভাইটাল অ্যামাইনো ফোর্স। বন্ধুরা, ভাইটাল অ্যামাইনো ফোর্স একমি কোম্পানি সরবরাহ করে বাজারে। একমি কোম্পানির এই ভাইটাল অ্যামাইনো ফোর্সে আছে একটি মাল্টিভিটামিন। এই মাল্টিভিটামিনে 16 থেকে 18টা উপাদান আছে, যা গরুর মোটা তাজাকরণ করতে এবং গরুর খাবারের রুচি বৃদ্ধি করতে সাহায্য করে। আপনার গরু স্বাস্থ্যহীন গরুকে গরু দ্রুত মোটা তাজা করতে, স্বাস্থ্যবান করতে এই ভাইটাল অ্যামাইনো ফোর্স খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়া গরুর দুধ বৃদ্ধি এবং ছোট বাছুর গরু, যে বাছুর গরুগুলো ক্যাট হয়ে আছে বা বড় হচ্ছে না, সেই সমস্ত গরুগুলোকে দ্রুত বড় করতে এবং তাদের স্বাস্থ্য বিল্ড আপ করতে, বড় হতে সাহায্য করে। তারপরে যেটি হলো রেনাজিং সিরাপ, রেনেটা কোম্পানির একটি বহুল পরিচিত জিঙ্ক সিরাপ। যে জিঙ্ক সিরাপটি খাওয়ালে অবশ্যই আপনার গরুর যে কাজ হবে। এছাড়া আপনারা জানেন যে জিঙ্ক এর কত প্রকার কাজ আছে বা কাজ রয়েছে। জিঙ্ক 25 প্রকারের কাজ করে থাকে একটি বডিতে, যা আপনারা অবশ্যই জেনে আছেন। তারপরও খাবারের রুচি বৃদ্ধি, পশম তেল তেলে করা বা পশম চকচকে করা, হাড় ও শিং গঠন করে, মোটা তাজা করে, গরুর খাবার বৃদ্ধিতে সাহায্য করে, গরুর দুধ বৃদ্ধি করা সহ গরুর শারীরিক গঠন সুদর্শন করে, গরুর ফিগার সুন্দর করে, গরুকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত বোঝেননি এবং ভিডিওটি এখন পর্যন্ত কন্টিনিউ করেছেন তাদেরকে বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং কি ওষুধ মানে এখানে যে এক্সট্রিমা 100, ভাইটাল অ্যামাইনো ফোর্স এবং রেনাজিং কোন গরুর কতটুকু পরিমাণে কখন কখন খাওয়াবেন এই সমস্ত বিষয় নিয়ে যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টস অথবা ফোন কলের মাধ্যমে জেনে নিতে পারেন। কারণ এক একটা গরুর ওজন এক এক রকম, ওজন অনুপাতে গরুর খাওয়াতে হয় এবং ষাঁড় গরুর একরকম, গাভী গরুর অন্যরকম। তো বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন এবং এই তিনটে ওষুধ আপনারা আপনাদের গরুর খাওয়ান। গরুকে মোটা তাজাকরণ করতে হলে অবশ্যই গরুর কিছু কোয়ালিফিকেশন আছে, সেগুলো দেখে কিনতে হবে। দুই দাঁতালা গরুর ডাবল বডির গরু হতে হবে। গরুকে আপনার পা চিকন হলে হবে না, গা মোটা মানে পা মোটা হতে হবে। এরকম অনেকগুলো কোয়ালিটি আছে যেগুলো দেখে আপনারা কিনবেন। কেনার পরে অবশ্যই আপনারা ভালো খাবারের পাশাপাশি মানে দানাদার খাবারের পাশাপাশি এই সমস্ত ওষুধ যদি আপনারা খাওয়ান তাহলে অবশ্যই গরু মোটা তাজা হতে বাধ্য হবে, আপনি লাভবান হতে পারবেন। আসসালামু আলাইকুম।